গাছের গোড়া পরিষ্কার রাখার উপকারিতা কি? কেমন জমি থেকে চারা সংগ্রহ করলে বেশি দিন পর্যন্ত ফলন পাওয়া যায়? কত মাস বয়সে গাছে কয়টা করে পাতা রাখতে হবে? যাবতীয় সকল কিছুই আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতি কচুর একটা জমি। মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো নতুন গাছগুলা রোপণের কত মাস পর্যন্ত কতগুলা করে পাতা রাখতে হয়। অনেকেরই গাছের বিভিন্ন সময় দেখা যায় গাছের পাতাগুলো শুয়ে পড়তেছে। তা আসলে গাছের বয়স ভেদে আপনাকে গাছের পাতার পরিমাণটা জানতে হবে। আপনি কি পরিমাণ পাতা কত মাস বয়স পর্যন্ত রাখবেন একটা গাছে, আর কিভাবে ফলনগুলো বৃদ্ধি পেতে পারে, আর গাছের গোড়া নাকি পাতা কোন জিনিসটা কত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজন, আর বিশেষ করে লতিগুলা চিকন থাকলে মোটা করণীয় যে উপায়গুলা, আর সেটাই কিন্তু মূলত আমাদের আজকের ভিডিওর মাধ্যমে থাকতেছে। যে দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটার বয়স বর্তমানে চলতেছে 4 মাস, আর 4 মাস বয়সী প্রত্যেকটা গাছ থেকেই আমাদেরকে পাতা রাখতে হবে অনলি ফর 3টা করে। কোনো গাছেই 3-এর অধিক পাতা রাখার প্রয়োজন নাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রত্যেকটা গাছে 3টা পাতা রাখার পরে 4 নম্বর পাতা 5 নম্বর পাতা সেগুলা কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এর ফলে আপনার গাছের গোড়াটা যেন পরিষ্কার থাকে সেটার দিক মূল ফোকাস পয়েন্ট। আপনি গাছের গোড়াটা যত বেশি পরিষ্কার রাখতে পারবেন আপনার লতিগুলা কিন্তু ঠিক ততটাই মোটা হবে। যে দেখতে পাচ্ছেন এরকম পাতাগুলা ভেঙে আমরা পুরো জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। এটা মূলত লতি কাটার পরে আমাদের লতি কাটা হয়েছে, তারপরের দিন এই পাতাগুলো পরিষ্কার করা হচ্ছে। আর এর সাথে সাথে আজকে পানি প্লাস সার দেওয়া হবে, আর যেটা থেকে আগামী এক সপ্তাহ পরে আবার আমরা লতি কাটতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি অনেকে প্রশ্ন করে যে চারা সংগ্রহের ক্ষেত্রে আমরা কি করণীয় বা কিভাবে আমরা ভালো চারাটা নিতে পারি। তো বিশেষ করে চারা যদি কারো সংগ্রহ করতে হয় অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা থেকে, মানে পুরাতন জমি থেকে যেই চারাটা হয় সেই চারাটা নিতে। বিশেষ করে যে সকল মাতৃগাছের বয়স 10 মাসের বেশি সেরকম জমি থেকে চারা নেবেন। আর অবশ্যই গাছগুলা রোপণের পরে প্রথম 4 থেকে 5 মাস আপনাকে গাছের গোড়া এরকম পরিষ্কার রাখতে হবে। দেখেন অনলি ফর 3টা করে একটা গাছে আমাদের পাতা আছে, আর প্রত্যেকটা গাছের গোড়া এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যেন লতির যে চোখগুলা দেখা যায় সেই চোখগুলা যেন আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যায়। তাহলে কিন্তু এই চোখগুলা থেকে পরবর্তীতে মোটা আকারের লতিটা বের হতে খুবই সহজেই, মানে সহজভাবে বের হতে পারে, যে দেখতে পাচ্ছেন। আর যেহেতু আমরা প্রতিনিয়ত লতি কচু চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য বা পরামর্শটা নিয়ে আপনাদের সামনে হাজির হই, সুতরাং যদি কারোর এই ধরনের চাষ করতে হয় বা কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে এই লতি কচু চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শ বা চারা সংগ্রহ করতে চাইলে সেটাও কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে পেতে পারেন। তারপরে দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময়ের জন্য লতি কচু ছাড়াও যে কোনো ধরনের চাষ করতে গেলে অবশ্যই সেই চাষের সর্বোচ্চ সেরা উপায় বা সেরা বিষয়গুলো জেনে খুঁটিনাটি তারপরে চাষটা শুরু করবেন।